সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখব মুচমুচে নিমকির রেসিপি বা ফুল পিঠার রেসিপি। এই পিঠাগুলো বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এগুলো বানিয়ে এক সপ্তাহেরও বেশি কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। এই কালো জিরাটা কিন্তু একটু হাত দিয়ে ঘষে দিলে ভালো হবে। এই কালো জিরার গায়ে কিন্তু অনেক পরিমাণে ময়লা লেগে থাকে, যে কারণে আমি কিন্তু এগুলোকে হাত দিয়ে ঘষে দিয়ে দিচ্ছি। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণে। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি খুব সুন্দর করে ময়াম করে নিব। এই আটা আর তেলটা কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো যদি মেশানো ভালো না হয় তাহলে কিন্তু এই পিঠাগুলো মুচমুচে হবে না, আর ভাজার পরে কিন্তু বেশ কিছুদিন মুচমুচে থাকবেও না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ময়াম করে নিয়েছি। আর এগুলো যখন এরকম মুঠি করে নেব তখন কিন্তু মুঠি হয়ে আসবে, আর সে পর্যায়ে বোঝা যাবে এই আটাগুলো কিন্তু ময়াম করে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এখানে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি দিব না, সামান্য পরিমাণে পানি দিয়ে এই আটাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখানোর সময় যদি মনে হয় এই ডোটা একটু শক্ত রয়েছে তাহলে কিন্তু এর মাঝে আরো সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে পারেন। আর যদি মনে হয় ডোটা পারফেক্টই হয়েছে তাহলে আর পানি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, এখানে পানি দেওয়ার আর প্রয়োজন নেই। এটাকে আমি এখন বোর্ডে নিয়ে নিব। এখন এই ডোটাকে আমি বোর্ডে নিয়ে একটু ডলে নিচ্ছি। আর এখন আমি এটাকে ছুরি দিয়ে দুভাগ করে নিব। এটা কিন্তু খুব বড় একটি রুটি বানানোর প্রয়োজন নেই, একটু রুটিটাকে ছোট বানিয়ে নিলেই চলবে। এখন এক অংশকে আমি সাইডে রেখে দিচ্ছি আর একটি নিয়ে আমি এভাবে হাত দিয়ে মুড়ে মুড়ে খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই বলের শেপটা দিয়ে নিচ্ছি। আর এই মুখটা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে নিতে হবে। এরপর কিন্তু আমার এটা বলের শেপ দেওয়ানো হয়ে গেছে। এখন এর উপরে আমি কিছু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এই শুকনো আটাটা ছড়িয়ে দিলে দেখা যাবে রুটিটা বানানোর সময় কিন্তু এগুলো বোর্ডে লেগে যাবে না। এখন এটাকে আমি একটি রুটি বেলনা দিয়ে একটি রুটি বেলে নেব। আর এই রুটিটা কিন্তু খুব মোটা বানাবো না, আবার খুব পাতলাও বানাবো না, মাঝারি রকমের একটি রুটি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটি রুটি বেলে নিচ্ছি।
আর একটু পরপর এর উপরে কিন্তু শুকনো আটা ছড়িয়ে দিব যেন বেডের সাথে লেগে না যায়। এ পর্যায়ে কিন্তু আমি রুটিটাকে বানিয়ে নিয়েছি। এবার সাইড থেকে আমি অসমান অংশগুলোকে কেটে সমান করে নিব। এই রুটিটাকে আমি এখন একটি চার কোনার রুটি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর সাইড থেকেই কেটে নিচ্ছি। এগুলো চতুর সাইড থেকে কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই রুটির মাঝ বরাবর কেটে নিব, কেটে দুভাগ করে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি কেটে দুভাগ করে নিয়েছি আর এগুলো কিন্তু একটু সাইড করে নিচ্ছি। এখন এর উপরে আমি কিছু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা কমতে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছু তেল দিয়ে এই রুটির গায়ে লাগিয়ে নিতে হবে। তাহলে এগুলো যখন আমি কেটে নিব তখন কিন্তু আর লেগে যাবে না। আর যদি তেল না দিয়ে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু এগুলো কাটার পরে লেগে যাবে, তখন আর আমি এটাকে খুলতে পারবো না। তার জন্য কিন্তু এর উপরে আমি সামান্য পরিমাণে তেলটা লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু এভাবে আবারও ভাঁজ করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটাকে এভাবে ভাঁজ করে নিয়েছি। আর যে দুই মাথা আমি এক জায়গায় করে নিয়েছি সেই মাথাটা কিন্তু আমি কেটে নিব না, আমি এরকম মাঝ বরাবর কিন্তু এরকম করে কেটে নিব। আর এগুলো কিন্তু একটু ছোট করেই কেটে নিতে হবে। যদি মোটা সাইজ করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু এগুলো ফুলের শেপটা সুন্দর আসবে না। এ পর্যায়ে কিন্তু আমি একটি কেটে নিয়েছি, এবার আরেকটি কেটে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার দুটোই কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি দুটাই কিন্তু এরকম করে খুলে নিয়েছি। আর তেলটা দেওয়ার কারণে কিন্তু এগুলো লেগে যায়নি। এখন আমি এক পাশে মাথা টেনে আমি অপর পাশে লাগিয়ে নেব। আর এভাবে কিন্তু একটু একটু করে এভাবে চেপে চেপে লেগে নেব। দেখতে পাচ্ছেন আমি এই কাজটা কিভাবে করে দেখাচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমার একটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু একইভাবে আমি এক পাশে মাথা টেনে অপর পাশে লাগিয়ে নিব। আর এভাবে একটু একটু করে এভাবে ভাঁজ দিয়ে লাগিয়ে নিতে হবে। আমি এই রুটির মাথাগুলো কিন্তু এক জায়গায় করে নিয়েছি আর এগুলো কিন্তু একইভাবে বানিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলের মাঝে দিয়ে আমি ভেজে নিব। আর এগুলোকে কাছ থেকে আরো দেখিয়ে দিচ্ছি এগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে।
চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে কিন্তু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি যে নিমকিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম তেলের মাঝে দিয়ে দিতে হবে। এখন এগুলোকে আমি একটু চামচ দিয়ে ছড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এই নিমকিগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাবে। এই নিমকিগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম হিসেবে ভেজে নিব। আর যখন এগুলোর এক পাশে একটু কালার চলে আসবে তারপর কিন্তু আমি উল্টিয়ে নিব। আর এভাবে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলোকে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যখন সবগুলো নিমকির গায়ে এরকম সুন্দর লাল ব্রাউন কালার চলে আসবে তারপর কিন্তু এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন খুবই অল্প উপকরণে এত সহজে এই নাস্তাটি কিন্তু বানিয়ে নিলাম। এগুলো বানানোর পরে কিন্তু বেশ কিছুদিন বাসায় সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।